Badobadi badobadi badobadi.
আগে মানুষের কোষ্ঠকাঠিন্য হলে ডাক্তাররা বিভিন্ন রকম ওষুধ দিত, আর এখন তাও লাগছে না। এই badobadi গানটা শুনলে কোষ্ঠকাঠিন্য মনে যে কি প্রভাব পড়ে এই ভিডিও দেখলে বুঝ।
কোষ্ঠকাঠিন্য, আমি কোষ্ঠকাঠিন্য, আমি কোষ্ঠকাঠিন্য।
আমি জানি না আমি কোন ফুটো দিয়ে বেরোবো, চোখে কোনো ফুটো দেখতে পাচ্ছি না, আমি ফুটো হারিয়ে ফেলেছি।
পোদের ফুটো দিয়ে বেরো না, পোদের ফুটো দিয়ে বেরো না।
होए होए हाय हाय होए होए हाय हाय होए होए badobadi badobadi।
আপনার টাকে মুতি, টাকে মুতি। অনেকদিন ধরে দেখছি ফেসবুক চালালেই
बदी badobadi
বদ্দু বদ্দি বদ্দু বদ্দি বদ্দু বদ্দি
badobadi।
বদ্দি।
हाय हाय होए होए हाय हाय होए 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 होए।
এ তখন থেকে খালি হাই হই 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 করছে, আর আমি ঘুমাতে গেলে এখন তো হাই তুলে না, হাই হই ও হই, এইভাবে যা আসে তাই বলি।
Badobadi
মুখটা কেমন দেখতে জানো? ফুরান্ত, আবার যে সে ফুরানো লোম ফোড়া বিষ ফোড়া তার চেয়ে বড় কিছু, একদম ফোড়াটা ফেটে গেলে যখন মুখ হয় তেমন এর মুখ, মনে হয় কি টিপে পুরো গালিয়ে দিই যাতে আর গান না করতে পারে, আমাদের মাথার দিমাগটা যাতে নষ্ট না করতে পারে।
badobadi badobadi badobadi
তোমরা তো জানো আমি 23 দিন ধরে ভিডিও দিইনি, কেন জানো? এই লোকের এই গান শুনে আমার এই কোষ্ঠকাঠিন্য হয়তো বা ছিল, এই গান শুনে আমার পুরো সরে গিয়েছে। কি বলবো, মাত্র 23 দিনের মধ্যে এত কার্যকর, বিশ্বাস না হয় তোমরাও ব্যবহার করতে পারো। যদি কাজ না হয় তোমাদের 150 টাকা প্রাইস হিসেবে দেবো, আমার গ্যারেন্টি। মা সরস্বতী দেবীর আশীর্বাদে যেমন সুকণ্ঠওয়ালা সুমধুর গায়ক তৈরি হয়েছে, তেমনই এই সরস্বতী দেবীর অভিশাপেই এই টাকলা মালটার জন্ম হয়েছে, খালি বদ্দে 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 বদ্দি করার জন্য। কি বলবো, এদের কান মাথা পুরো ঝালাপালা করে দিল। এই সরস্বতীর নামে কলঙ্ক। টনি কাকারের কেউ হয়, হারিয়ে যাওয়া মামা কাকা পিসা মশাই বাবা কাকা কেউ না কেউ হয়। টনি কাকা যেমন একটা ওয়ার্ড দিয়ে পুরো গানটাই শেষ করে দেয়, কুত্তা পাজামা কালা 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 কালা, অর্ধেক গান শেষ। আর ইনিও বদ্দ বদ্দি বদ্দ বদ্দি বদ্দ বদ্দি, এই পরে পুরো গানটাই শেষ, আমাদের মাথাও শেষ, কান শেষ, পুরো সমাজটাই শেষ।
badobadi badobadi badobadi।
বন্ধুগণ, তোমাদের এত ভালো একটা গান, সরি গান না, এত ভালো কোষ্ঠকাঠিন্য ওষুধ ডেসক্রাইব করলাম, তা আমাকে কিছু দেবে না? তা দেওয়া হিসেবে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দিও।